Hello viewers, আসসালামু আলাইকুম। পদ্মা নদী পার হয়ে ওপারে যাচ্ছি,
শয়তান হাতে গেলাম দুইটা খেয়াল তো সেই কাজের
নদীর ওপারে চরে।
দুইটা খেয়াল তো রয়েছে কাজ
সকালবেলা নদীটা অনেক সুন্দর, রোদ্রের তাপ একটু কম আছে যদিও, মোটামুটি ভালো লাগছে।
এক টাকা কাটতে লোকে আটশো টাকা। হ্যাঁ, গরিবের টাকা এক টাকা কাটতে সাতশো না। ও তো সল আরো দিকে আছে নদীর মধ্যে নিয়ে নিয়ে যা। আমার মনে করে নাকি না এক দুই নিয়ে গেছি আলু গাছের প্লেন নিয়ে গেছি। বাতাস ঘুমাইতে তুলছি।
হ্যালো ভিউয়ার্স, নদীর ওপারে আমি কাজে যাচ্ছি। পরে মোটামুটি কিছু দোকানপাট আছে আমাদের, দোকানগুলোতে মাল নেয়, এটা দেওয়ার জন্য যাচ্ছি আমরা। তো নদী পার হতে অনেক সময় লাগতেছে যদিও, নদীতে পানি বাড়ছে আগের থেকে অনেক। ওয়েদারটা অনেক সুন্দর, নদীতে ঢেউ নাই সেরকম, একটা ঠান্ডায় আছে নদী। তো মোটামুটি ভালোই লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর যদিও। কিন্তু সমস্যা একটা, নদীতে যদি সাঁতার না জানেন তাহলে আপনার চলাচলে ভয় করবে। চারিপাশে কোনো ঠাঁই নাই। মোটামুটি পদ্মা নদীতে আমরা পার হচ্ছি। ওই দেখেন যে মাছ মারতেছে জেলেরা, এই যে জেলের নৌকা। কিছুক্ষণে আমরা জেলের নৌকা পাশ দিয়ে যাব। এই যে ওনারা মাছ ধরতেছে বোধহয়। এখানে ইলিশ মাছ বেশি পেছে, অন্য অন্য অনেক প্রজাতির মাছ আছে আমাদের এই পদ্মা নদীতে। তো মোটামুটি ভালো। ওই যে মাছ ধরতেছে জেলের নৌকা, জেলেরা সারা রাত ভরে মাছ পড়ে। এখন তো উঠে যাওয়ার কথা, নৌকা সেরকম একটা নাই জেলের নৌকা যদিও। হ্যাঁ,
মেলা কিন্তু আমি চালাই খাও সিগারেট খাওয়ানি।
ভাই আছে। ভাই বারো বছর সার্ভিস করছে।
ভিক্ষে করে খাবি। আমি নিয়ে
যে ওনারাই চরে মাছ মারতে নামবে, নৌকা এখন এখানে ভিড়াবে এই চরে নামানোর জন্য। নৌকা ভিড়াচ্ছে ওনারা, যে মধ্যে চরে নামবে মাছ মারার জন্য। এই যে সব বসি টসি নিয়ে যাচ্ছে ওনারা, অনেকজন মিলে গ্রুপ বাইধে মাছ মারতে যাচ্ছে। ছিপ বড়শি নিয়ে ওনারা যাচ্ছে, এখন নামবে ওনারা এখানে মধ্যে নদীতে।
ডাক্তার লাগবে
আরে বন্ধ করো মেলাটি লোক। আরে আপনি ও কোনা কেন নাম মেরে এই কোনা এসে খারেন না কেন?
নাম বন্ধ তো করবি, বন্ধ করলে পাঁচ ছয় জন করবেন না, না বন্ধ না করলে হবে নাকি?
বন্ধ করবেন না, এরপরে নামা লাগবে। বন্ধ কর না, ওখানে থাকলে আপনার নামের ফেলবেন, আপনাকে এই পাশে আসা লাগবে।
ওই পাশেই যাবো না।
হ্যাঁ, ওনারা মাছ মারবে আইছে। এরা কি মাছ পেছে? মোটামুটি
আসেনি বন্ধু।
পেছেই তো মনে হয়, নাহলে এতগুলো লোক আইছে মাছ মারার জন্যেই।
আমার তো সিট ফেলা বসে থাকবে।
মাছ মারার লোকজনের নামাই দিয়ে আবার নৌকা রওনা দিছে ওপারের দিকে। চর পড়ছে এই পাশে, কত সুন্দর বিশাল চর। যেই চরে মাছ মারা লাগে নামাইছে। এই যে ওনারা মাছ মারতেছে, আসছে, ধৈর্য প্রচুর ওনাদের, ওনারা মাছ মারার জন্য আসছে এখানে। নদীতে পানি বাড়ছে, অনেক পানি বাড়ছে, তা এখন মোটামুটি নদীতে ভালো লাগতেছে। কিছুদিন আগে নদী শুকায় একদম নিচে চলে গেছিল, এখন মোটামুটি অনেক পানি হয়েছে নদীতে। মাছের নৌকায় যে চর, চরের পাশ দিয়ে, এই চরে প্রচুর গরু আছে, ওই চরের লোকজন গরু পালে এখানে ছাইড়ে দিয়ে থাকে। তা হাজার হাজার গরু পালে এখানে প্রায়। মাছ মারে বড় নৌকা থেকে মনে হয় বাড়ি যাচ্ছে, মাছ মারা বোধ হয় শেষ। আবার এখানে লোক নামবে মনে হচ্ছে।
পাঁচটা পর্যন্ত তো কাম, পাঁচটার সময় তো ওঠা লাগবে।
ওনাদের চরে নামতেছে ওনারা।
ওরা ওখান থেকে ছাড়বি, লাস্টে আমাকে নিয়ে যায়।
নামা দিয়ে দাও, নামা দে তো, নামা দিয়ে দাও। জীবন তো তুমি না, নাম নামা
হ্যাঁ
কি কও? ধরো ধরো ধরো।
এই বিল্লামা, এই বিল্লামা, এই বিল্লামা,
খালি পানি খালি নাড়াই
খালি এটা নিজের হাতে নাড়াই করে পারে।
ওই বেটা হেলা খালি নাড়াই করে পারে।
ওই মিস্ত্রি খালি লড়াই করে পারে ওই বেটা শালা, এটা শালা খালি খালি না তো পারে।
ওনারা এছাড়া কি ঘাস কাট পেয়েছে না চাষ আছে
ওই এখন মিস্ত্রি স্টার্ট দিও
কাকা?
এই মিস্ত্রি এটা ঘুরিন তো।
ওনারা এই চরে বোধ হয় ঘাস কাটার জন্য আসছে, ফসল আর নাহলে ফসল চাষবাস আছে, এবার বিকেলে চলে যাবে। লোকজন নামে আমরা আবারও রওনা দিছি পার হওয়ার দিকে। তো বোধ হয় চলে আসছে, কিছুক্ষণের মধ্যে পার হবে মনে হচ্ছে।
ওই কঙ্কুশের ছাদ তো আর হাতে যে একটা চাহি আছে, ওই চাহি দিয়ে তো
ওই যে মাছ মারার নৌকা একটা দেখা যাচ্ছে, আসতেছে আমার দিকে, মাছ মারতে যাচ্ছে বোধ হয় ওনারা।
হ্যাঁ, ওই পাতা নাই যে স্টার দিবে হাইলে বসে থাকবে, আর কোনো কাম নাই।
ইমান উঠলে পারতো, এখন কোথাও ও পারতেছে না।
আরে ইঞ্জিন
আরে ওরা ওইরকম পাশানি থোতা না বুঝছি,
ও ও হুন্ডা মনে হয় হুন্ডা আমাকে উঠে লাগবে।
বলে হুন্ডা সময়
ওনে ওনে ওই পাশানি থোতা ওর নাও খাওয়া না ওরা বুঝছি।
আগে দিতে
পাঠানো পাওয়া যাবে না, এত স্টার দিয়ে মানুষ বাঁচবি না।
মেলা গেছে হুন্ডা
হ্যাঁ এত স্টার্ট মানুষ পাচ্ছে না, এক স্টার দেবো মনে করে না বুঝিস নি।
এই আনতে স্টার বাসটা হয়তো আল্লাহর কাছে নাই টাইম খবর নিয়ে
পালানো শিখেটা একটু না
রাস্তাঘাটে চলে টাকা পয়সা নিয়ে কও তো যারা যায়।
হ্যাঁ
তাহলে ওই নেওয়া যাবি না।
মাছ মারতেছে কারেন্ট জাল ফেলায়।
কি কি আমার পকেটের নষ্ট
হ্যাঁ কোনটা আছে তাই তো সমস্যাটা কি? জোরান হয়েছে নাকি রাতে?
রাতে বন্ধ করে চলে যাচ্ছে।
পদ্মা নদীর মাছ এখানে মনে হচ্ছে দুইটা মুখ বেরোইছে, একটা ওইদিকে গেছে
বাবা গাঙ্গাই গেলে দাদা এই জায়গাতে
না।
বোধহয় নদী, একটা এইদিকে আছে মোটামুটি।
এক দুই তিন চার।
দেখছি বিসমিল্লাহ আর কোনা না না কত বিসমিল্লাহ কইছে
আমি লাস্ট টাইম দিয়ে দিয়েছিলাম, এখনো খোলে নাই। কাকা আমার একদিন টাইম দেয় নাই, প্রায় দশ মিনিট টাইম।
বিসমিল্লাহ খান কোনে গিরা এখন বিসমিল্লাহ খান কোনে গিরা
কাকা আমার এক খাওয়ার টাইম দিয়েছিল।
কথা একটাই এটা কি
বিসমিল্লাহ তো বরকতি।
না কথা এটাই বোবা গেছে। আরে এ কেউ কেটে দেয়?
বিসমিল্লাহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ উনিশ।
হ্যাঁ এক আর নাই রানি আছে দাদা। হ্যাঁ আমার দাদা বেশি একবার দাদা বিধান করে নিয়ে আইতে জানি না নিয়ে গেছে ভাই দুইশো টাকা নিয়ে গেছে বাইশ কাল
আরেকখান পাবো তো দুইশোটা পাও গে বকরিয়া আমার বিসমিল্লাহ খান তুমি দিবে না।
তা দেব
না বাদে দিল, না বাদে দিল।
জ্ঞানটা কাল কি ওঠে বন্ধ হচ্ছে দেউটে না দেউটে। বিসমিল্লাহ নামে বরকত আর টাইম উঠাও।
হ্যাঁ টাইনে উঠাও বাগান পেয়েছে গেছে।
ওই গানটা যায় নাই।
এই তবে আবার বন্ধ করা লাগবে, কুশাটা
একই ঘাটের খাওয়া, যারা একটা যাচ্ছে একটা আমরা যাচ্ছি আর একটা যে আসতেছি, যে নৌকা মানুষ
না না ওই এই খাওয়া চলা
বন্ধ, আবার বন্ধ, আবার স্টার্ট দেওয়া লাগবে।
দেবো না দেবো না তো ও তো এই খাওয়া চলা।
ওরা মোরা তো দাঁড়িয়ে হয়েছে স্টারের সময়, এখন লাত্তি দিয়ে ফেলা দাও।
একই খাওয়া। নদীর এইখানে চার পাঁচটা লাইন এসে সংযুক্ত হয়েছে চারপাশ দিক থেকে, বোঝা যাচ্ছে না তো মোটামুটি।
কুড়া মোড়া কুড়া মোড়া নিয়ে আইছো, কুড়া মোড়া তো দাবি না করো। সজন কোন যায়? সজন বকর বকর ধরিস আর কেরা
লাগে
মান্না রাখো
মানারা নাও হাত শাইনের ডগে
যাবি কবে? যাবি কবে?
যা দেয়া লাগবে। বেশি সমস্যা সমস্যা হলো তোমার ওই যে আগায় একবারে লগিয়া কয়েক যা চলটা ওইটুকু আর পর যা আছে ভালাই নাই দিয়া
দেখেন চর ভরা প্রচুর গরু, দেখা যাচ্ছে না যদিও এখান থেকে, হাজার হাজার গরু আছে এখানে মোটামুটি। আবারও এখানে এই চরে মনে হচ্ছে লোক নামাবে, দেরি হয়ে যাচ্ছে ভাবে বা যাইতে যাইতে।
কালকে কালকে দুদিন বাদে ছয়টা বাজে, ছয়টা বাজে নামাতে দেবো।
তুই আল্লাহ বন্ধ হয়েছে বুঝছি, ওদের কম না।
চরে লোক নামাচ্ছে ওনাদের, একটা সময় ভেঙে গেছিলো সব জমি, এখন উঠছে আবার চাষ করবে, বাদাম টাদাম লাগাইছে।
একটা আনাসে তাই এখানটাই উঠানো আরাম হবে না, আর ওখানটায় উঠানো ওটা এখন
এই পাশে কাজ করবো কও।
এই এই পাশে কারণ এই পাশে
আবার এখানে লোক নামানো, লোক নামানো শেষ হয়েছে, আবার রওনা দেবে। আমাদের যে নামাবে কোথায় এটা তো বুঝতেছি না।
তোমাকে তো না বুঝছে আমার জ্বালা মালা থাকবি না তো।
এই চরে লোক নামানো শেষ হয়েছে, আবারও আমরা রওনা দিচ্ছি এখন। চরে হচ্ছে ওনাদের একটা সময় এইসব জমি জমা সব নদীতে ভেঙে গেছিলো, এখন চর উঠছে। এখানে ওরা বিভিন্ন ধরনের ফসল চাষবাস করতেছে আর কি, এই জন্য আর কি এই চরে আসছে। মানে ভেঙে গেছিলো তখন তো বাড়িঘর ভেঙে ছিল সব ওই দিকে চলে গেছে, তো জমি আবার ওঠার কারণে আবার আসছে তারা, এসে এই চরে তারা ফসল চাষাবাদ করতেছে, যার কারণে তারা এই যে সকালে আসতেছে, আবার বিকেলে যাওয়ার সময় তারা এই নৌকাতে উঠে আবার চলে যাবে বা যার যার বাড়িতে।
সাথে আট নেই, সাথে আট নেই, মন নাই সাথে।
তো ভিউয়ার্স, আশা করি কিছুক্ষণের মধ্যে আমাদেরকেও নামাবে। তো এখনো আমি জানি না যে কোথায় নামাবে, কতটুকু সময় বা লাগবে, তবে মনে হচ্ছে যে খুব কাছাকাছি আমরা অনেকক্ষণ ধরে নৌকাতে উঠছি। পদ্মা নদী পা বড় নদী যে পার হয়ে আমরা একটা চুলার মধ্যে দিয়ে ঢুকছি। তো এইখান থেকে তো এইখানে মনে হচ্ছে যে খুব শীঘ্রই আমাদেরকে নামাবে, খুব বেশি দূরে না মনে হচ্ছে, খুব কাছাকাছি নামানোর স্থানটা, যদিও আমি চিনি না, ওয়েট করতে হবে, এছাড়া আমার আর উপায় নেই।
দেখা যাক কত দূরে আর যাই। দেখতে থাকেন আপনারা, আমার সঙ্গে থাকেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে ভিউয়ার্স। পদ্মা নদীর একটা কোল বলে এটাকে, পদ্মা নদীর মানে সাইড দিয়ে একটা কোল বেরোয় গেছে। এই কোল আপনার, এটাকেও নদী বলে, ছোট নদী বা সরু নদী, যাই হোক একটা কিছু বলে, যদিও আমি সঠিকভাবে জানি না যেটাকে কি বলে, বেশি সম্ভব কোল বলে এটাকে। অনেক সুন্দর লাগতেছে, যাচ্ছে এর মধ্যে দিয়ে।
ওখানে কষ্ট হয়ে যায় বেশি, কষ্ট করে পাওয়া লাগবে না, খাওয়া আমরা পাবো না।
শুধু যাচ্ছি, আরো দশ মিনিট পনেরো মিনিট আগায় গেলাম, তারপরে বুঝতেছি না কোথায় নামাবে, খালি যাচ্ছি এখনো।
আমাকে বাস পাই না, সমস্যা নাই, আমাকে আশায় শান্তি।
নামানোর সময়টা মনে হয় খুব শীঘ্রই নামাবে মনে হচ্ছে, কোথায় নামাবে বুঝতেছি না।
হ্যাঁ,
আমি যাচ্ছি, আমার সঙ্গে আমার স্যার আছে, এখানে ডিউটিতে যাচ্ছি আমি।
খাওয়া দাওয়া করছেন? বাড়িতে নাস্তা নিয়ে আসে
বাড়তে পাঠা দেয়।
আর যাতে যাতে রাত
দেখি ওই পাশে যা কাজ করে দেখি কেমন মজা। এখানে এই পর্যন্ত কাজ করে নেই, চাকরি জীবনে আজকে প্রথমে এখানে আসা আমার।
হ্যাঁ, মোটামুটি সন্ধ্যার আগে মধ্যে গাড়ি
দেখা যাক কি।
থাকে না হাজার থাকে না হাজার তিনটে
এখানে আমাদের ইলেকট্রিক পিলার দেখা যাচ্ছে, তার আশেপাশে মনে হয় জনবসতি আছে।
দেওয়া লাগে না।
সব বাচ্চা কাচ্চা দেখা গেল কি যেখানে নাও কাটলে পারে পাঁচ হাজার থাকে, চার হাজার থাকে, ছয় হাজার থাকে,
এছাড়া এমনি ফসল চাষ হয় অনেক পরিমাণে, যে চরগুলো উঠছে এখানে বাদাম চাষ হয়, আরো অন্যান্য কিছু, সম্ভবত বেশিরভাগই বাদাম চাষ হয়।
আর লোক বেশি হলে পারে তাহলে তো পাঁচ হাজার ছয় হাজার।
বাদাম এখন উঠানোর সময়
আজকে লোক হবেন রবিবার,
হ্যাঁ,
বাদাম কিছুদিনের মধ্যে উঠাবে। চরে তো প্রচুর পরিমাণে বাদাম হয়। আর আমাদের এখানে বাংলাদেশের এইটাকে সম্ভবত ঢালাচর বলা হয়।
লোক বেশি হলে পারে টাকা বেশি থাকে।
বাংলাদেশের অনেক অংশিক বাদাম এখান থেকে চাহিদা পূরণ করা হয়, প্রচুর পরিমাণে বাদাম উৎপাদন
ও আছে তেল খরচ মেল খরচ।
তোর
হয়
ওইগা কয় টাকা
বেশি তেল, তোর বেশি তেল যাবে।
এই চরে।
প্রতিদিন? ওইগা কয় টাকা দেওয়া লাগে?
আমরা তো শুধু যাচ্ছি, এখনো বুঝতেছি না যে কোথায় নামাবে ওনারা।
ভাবি কি রে
হ্যাঁ, ওরা কি বাঘই নাকি রাহা আপনাকে?
যাচ্ছি আর যাচ্ছি, অনেকক্ষণ ধরে আসছি, প্রায় দেড় ঘন্টার উপরে হয়েছে নৌকাতে উঠছি।
বাকি আছে এক মায়াটা করে আর না মালিক আছে এটা
তো বুঝতেছি না কি করবে বিবাস, দেখতে থাকেন আপনারা, আমরা দেখি কোথায় নামায় আমাদেরকে।
পাঁচশো টাকা বেতন না?
নামানোর পরে ওইখানে কিভাবে কি করবো, ডিউটি করতে হবে এখানে, এখানে সারাদিন কাটাইতে হবে আমার।
খাওয়া দাওয়া
তারপরে আপনার সন্ধ্যায় আবার ব্যাক যাব। যাদেরকে নামাইছে ওই যে ওনারা নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে সম্ভবত। এখানে চাষ আছে ওনাদের।
আলাদা।
ওই শোন খেতের জন্য দেখা যাচ্ছে না, এখানে অনেক মানুষের চাষাবাদ করতেছে আর কি।
ফুল বর্ষা হলে বা আপনাকে সুবিধা না,
বিয়ে জানি না আর কত দূরে যাইতে হবে, আমরা তো যাচ্ছি শুধু। তবে অনেক সুন্দর লাগতেছে গেলেও, মোটামুটি দেখতে ভালো লাগতেছে। মাছ মারতেছে ওই দেখেন যে চায়না জাল বলে ওটাকে, ওটার মধ্যে সব ধরনের মাছ পেয়েছে। এটা সম্ভবত এটা দিয়ে যে ওনারা মাছ মারতেছে, এটা সম্ভবত পাইতে দিচ্ছে কালকে, আজকে উঠাচ্ছে।
আশায় দেরি হয়ে যাচ্ছে নামায়।
এখান থেকে টাটকা মাছ কেনা যায়। ওই দেখেন ওই যে মাছ মারতেছে ওনারাও,
আর এখন আর নামান দেখবেন না, এক দুইটি না দেখবেন, আর এই দুইটি দুইটি তিনটে।
দেখেন ওনারাও মাছ মারতেছে সবাই, যে এনারা মাছ মারতে যাচ্ছে, মাত্র বোধ হচ্ছে। এরা মাছ মারে, এরা রান্না বাড়া নৌকাতেই করে, করে নিজেরাই খাওয়া দাওয়া করে, মাছ মারে, সে মাছ রান্না করে খায়। বড় নদীতে যাচ্ছে যে ওনারা মাছ মারতে, নাকি বড় নদী থেকে আসলো, যাচ্ছে মাছ মারতে বড় নদীতে।
তো ভিউয়ার্স, জানি না আর কত দূরে যাবো, যাচ্ছি শুধু মোটামুটি। তবে অনেকক্ষণ উঠছি, বোঝা হচ্ছে যে নামানোর সময় খুব কাছাকাছি। ওইখানে দেখতেছি আবার আর একটা নদীর লাইন বের হয়েছে, এখানে যে তিন কন আছে। নদী আবার এইখান থেকে ঘুরে গেছে অন্যদিকে। ভিউয়ার্স, যে ওনারা মাছ মারছে। আমরা হচ্ছে খুব শীঘ্রই নামবো, ওই যে ওই মোড়ের উপরে নামাবে বলে উনি বললো, জিজ্ঞাসা করছিলাম আমি। তো কিছুক্ষণই নামবো, দেখি চরের জীবনযাত্রা কিরকম। আশা করতেছি মোটামুটি ভালো হবে। দেখতে থাকুন ভিউয়ার্স, ঢালারচর ট্যুর। কত সুন্দর প্লেস, খেয়াল করে দেখছেন? অনেক সুন্দর। হয়তোবা ক্যামেরাতে এত সুন্দর দেখা যাচ্ছে কিনা আমি নিজেও বুঝতেছি না। কোথায় না, এখানে আবার একটা কোল বেরোইছে যে মোড়। এখানে দেখেন ওইখানে কত নৌকা বাঁধা আছে, মাছের নৌকা। যে চরে প্রচুর পরিমাণে বাদাম লাগানো হয়েছে, বাদাম সম্ভবত কিছুদিনই উঠাবে। তো আমরা মনে হচ্ছে ওই যে এখানে নামবো, ওই যে এখানে আমরা নামবো। তো ভিউয়ার্স, খুব শীঘ্রই নামবো। আমার কাছে অনেক ব্যাগ আছে, এই জন্য ভিডিও করে দেখাইতে পারলাম না আপনার নাম্মা। আমরা এখন নামবো। আমার হাতে অনেক জিনিসপাতি আছে, যার কারণে আমি ভিডিও করতে পারবো না। খুব শীঘ্রই নেমে পড়বো। এখানে নৌকা বেরাচ্ছে, যে ঘাট, ওই দেখেন গরু নিয়ে যাচ্ছে সবাই। গরু ওই এই চরে পানি পার করে দিবে এখানে। নামলাম মাত্র।
চারটে খাওয়া আছে না? ওই হ্যাঁ, এক তারিখে ওইখানে আইতে আসতে এই জায়গায় আসতে পারলাম, বুঝতে পারবো। ওই যে তারিখে আইতে আসে যে আনাতে বাদে হ্যাঁ, ওই যে ইয়ে ছিলাম যে আসলে আইতে আসলাম।
ওয়ানটা আইছিলাম ওইখানে।
হ্যাঁ।